সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রাম থানার মহিষার গ্রাম পঞ্চায়েতের গোয়াই থেকে পুরন্দরপুর যাওয়ার রাস্তায় কালভার্টের নিচে এক বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। কে বা কারা বোমাগুলি রেখেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। বোমাগুলি ঘিরে রেখে বোম স্কোয়াড টিমকে খবর দিয়েছে খড়গ্রাম থানার পুলিশ।
বোমা পাওয়া গেছে, কে রেখেছে এখন আন্দাজে কাকে ধরবে এখন? চোদ্দ ভিতরে রাস্তাতে ভয় লাগছে এখন।
হ্যাঁ, এটা অন্যায়।
হ্যাঁ, এটা অন্যায় যে করেছে সে, যা ভুল করেছে, এটা কাজটা করতে হতো না।
কি নাম আপনার?
এবার আমার নাম জামাল উদ্দিন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.